আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ঊনপঞ্চাশতম বিসিএস এ অংশগ্রহণ করবেন তাদের হাতে সময় খুবই কম। এই স্বল্প সময়ে আপনাকে সম্পূর্ণ প্রস্তুত করার জন্য আমরা সাজিয়েছি সাধারণ জ্ঞানের বিশেষ টেস্ট ক্লাস, যেখানে আমরা মূলত বিশটি টেস্ট আপনাদেরকে দিব। এই বিশটি টেস্ট থেকে আপনাদের আশাবাদী শতভাগ কমন পাবেন এবং আমরা এই টেস্টগুলো সাজিয়েছি বিভিন্ন বিসিএস পরীক্ষার প্রশ্নের আদলে, যেখানে আপনারা শতভাগ কমন প্রশ্ন পাবেন ইনশাআল্লাহ। বিসিএস ছাড়াও আপনারা যারা খাদ্য অধিদপ্তর, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং ওইসব শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করবেন, তাদের জন্য কিন্তু সাধারণ জ্ঞানের এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা যারা আমাদের এই টাইপের টেস্টের আমাদের মোট বাহাত্তর সেটের একটি পিডিএফ আছে, যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের WhatsApp number zero one seven one four five six one eight nine six, আবার বলছি zero one seven one four five six one eight nine six, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা বাহাত্তর সেটের পিডিএফটি সংগ্রহ করতে পারবেন, যেখানে আপনারা এই টেস্টগুলো দিয়ে নিজেকে যাচাই করতে পারবেন। চলুন আমরা দেখি এখন আমাদের প্রথম টেস্টটি, যেটি আটচল্লিশতম বিসিএস এর প্রশ্নের আদলে সাজানো হয়েছে। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সিরিয়ার যুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? ধরিত্রী দিবসের সূচনা হয় ব্যাপক তেল নিঃসরণের কারণে। টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনে নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনে সমতা বিধান এর গুরুত্ব সবচেয়ে বেশি। কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তাকারী সংস্থা? উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তাকারী সংস্থা এখানে বিশ্ব ব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক, ইউরোপীয় ইউনিয়ন, অর্থাৎ উপরের সবগুলোই উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা করে।
নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের একুশে ফেব্রুয়ারির শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? ইউনেস্কো। কমনওয়েলথ এর কোন ধরনের দেশ নিয়ে গঠিত? কমনওয়েলথ মূলত ইংরেজি শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহকে নিয়ে গঠিত। বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তি স্থান কোথায়? কর্ণফুলী নদীর উৎপত্তি স্থান লুসাই পাহাড়। টঙ্ক আন্দোলন কি? টঙ্ক আন্দোলন হল কৃষক আন্দোলন। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? বাংলাদেশের প্রাচীনতম জনপদ হল মহাস্থানগড়। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থায় নিয়মতান্ত্রিক প্রধানকে? বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থার নিয়মতান্ত্রিক প্রধান হলেন রাষ্ট্রপতি। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করেছে? বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করেছে ইউএনএইচসিআর। কোন ইউরোপীয় ভারতে আসার জনপথ আবিষ্কার করেন? ভারতে আসার জলপথ আবিষ্কার করেন ভাস্কো দা গামা। কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা এখানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, উপরের সবগুলো দেশেরই আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট। বাংলাদেশের সিভিল সার্ভিস তথা বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? বাংলাদেশের সিভিল সার্ভিস তথা বিসিএস পরীক্ষা সর্বপ্রথম শুরু হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। সাফটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? সাফটা চুক্তি এটি সম্পাদিত হয় দুই হাজার চার সালে। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? বাংলাদেশের পোশাক সর্বাধিক রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্রে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আটই আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলাদেশের কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? বাংলাদেশে প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয় উনিশশো একাত্তর সালে। কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটির উপস্থাপন করেন? গ্লোবাল ভিলেজ ধারণাটির উপস্থাপন করেন হার্বার্ট মার্শাল ম্যাকলুহান। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের কারণ পারমাণবিক শক্তি। বাংলাদেশের সংবিধানের নাম কি? বাংলাদেশের সংবিধানের নাম বা বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান, সরি বাংলাদেশের সংবিধানের নাম কি? বাংলাদেশের সংবিধানের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্পটি এশিয়া, ইউরোপ ও আফ্রিকার দেশগুলোর মধ্যে সংযোগ বৃদ্ধি করবে। উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিংয়ের প্রতিবেদন প্রকাশ করে? ডেইলি টেলিগ্রাফ প্রথম সাইমন ড্রিংসের প্রতিবেদন প্রকাশ করে। বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি এর জন্য অর্থনীতিকে মোট প্রধান কয়টি খাতে বিভক্ত করা হয়? বাংলাদেশের মোট দেশজ উৎপাদন তথা ডি জিডিপি এর জন্য আমাদের অর্থনীতিকে মূলত উনিশটি প্রধান খাতে বিভক্ত করা হয়।
আন্তর্জাতিক ওজোন দিবস কত তারিখে পালিত হয়? আন্তর্জাতিক ওজোন দিবস পালিত হয় ষোলোই সেপ্টেম্বর। নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয় মাছ চাষ। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় বা সদর দপ্তর কোথায় ছিল? মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশের প্রবাসী সরকারের অস্থায়ী সচিবালয় ছিল থিয়েটার রোড, কলকাতা। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? বর্তমানে জাতিসংঘের সদস্য একশো তিরানব্বইটি দেশ। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? এশীয় দেশসমূহের মধ্যে বিশ্বের উন্নত দেশ জাপান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে দুই হাজার চোদ্দ সালে। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। বাংলাদেশের জাতীয় আয়ের কত শতাংশ কৃষি থেকে আসে? বাংলাদেশের জাতীয় আয়ের এগারো দশমিক এক নয় শতাংশ, এটা আমাদের দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চূড়ান্ত অনুযায়ী কৃষিখাত থেকে আসে। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত হয়? বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের একশো ছত্রিশতম রাষ্ট্র হিসেবে বা সদস্য হিসেবে সদস্যপদ লাভ করে। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত হয়েছে? বাংলাদেশ সংবিধানের উনচল্লিশ নং অনুচ্ছেদে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতার মৌলিক অধিকারের অধিকারটি বর্ণিত হয়েছে। একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? একটি দেশের মোট আয়তনের বিশ থেকে পঁচিশ শতাংশ বনভূমি থাকা প্রয়োজন। বাংলা মতি কি? বাংলা মতি হলো এক প্রকার দান। বাংলাদেশ সরকার আয়ের উৎস কোনটি? বাংলাদেশ সরকারের আয়ের উৎস হলো এখানে মূল্য সংযোজন কর, আবগারি শুল্ক, জরিমানা ও শাস্তিমূলক ফি তথা উপরের সবগুলোই হলো সরকারের আয়ের উৎস। অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হয় উনিশশো সতেরো সালে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের প্রথম টেস্ট। আমরা ক্রমান্বয়ে আপনাদেরকে পরীক্ষার আগ পর্যন্ত সাধারণ জ্ঞানের উপর এরকম টেস্ট দিয়ে যাব, যা আপনাদের উনপঞ্চাশতম বিসিএস সহ সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আশা করছি সাধারণ জ্ঞান নিয়ে আপনাকে আর না চিন্তা করলেও চলবে যদি আপনি আমাদের সম্পূর্ণ টেস্টগুলো দেখেন। আপনার পরিশ্রম এবং আপনার সাফল্যমণ্ডিত জীবন তার শুভ কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।